আজকে আমি আপনাদের সাথে শোল মাছ দিয়ে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আমাদের পুকুরের মাছ। এখানে তেলাপিয়া আর এক ধরনের নাম না জানা মাছ। এই মাছগুলাকে আমরা রানী খইয়া নাম দিয়েছি, তবে এটা সঠিক নাম আমরা জানি না। তো এই যে দেখুন কত বড় একটা শোল মাছ। এই শোল মাছটা দিয়ে আজকে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। আমাদের এই পুকুরে কিন্তু বড় বড় শোল মাছ পাওয়া যায়। তো শোল মাছের অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। তো আজকে একটা ভিন্নধর্মী রেসিপি শেয়ার করব। তো এখানে আমি শোল মাছটাকে ছোট ছোট টুকরা করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি টমেটো, আলু আর বরবটি। আমরা সবসময় শোল মাছ ভুনা করেই খেয়ে থাকি, তবে আমি যেভাবে আজকে রান্নাটা করব এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন এটা খেতে কতটা ভালো লাগে। তো এখন হচ্ছে আমি চুলাটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সামান্য কিছুটা তেল। এই তেলের পরিমাণ একটু কিন্তু বেশি লাগবে। তারপর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন দেখব আমার তেলটা একেবারে গরম হয়ে গিয়েছে, তখন আমি কিছু বাটা মশলা দিয়ে দিব। আজকে রান্নাটা আমি বাটা মশলা দিয়ে করছি, আপনারা চাইলে কুচি করে মশলাটাও ইউজ করতে পারেন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন আর সামান্য একটু আদা বাটা দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিব। যখন দেখব আমার এটা কষানো হয়ে গিয়েছে, তখন এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি অ্যাড করেছি লবণ, তারপর এখানে আমি একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে গুঁড়াটাও অ্যাড করে দিব। ধনে গুঁড়াটা অ্যাড করার সময় আমার স্কিপ হয়ে গিয়েছে ক্যামেরাতে। এখন হচ্ছে আমি কেটে রাখা ছোট ছোট যে মাছগুলা ছিল ও পিসগুলো আমি মশলার মধ্যে কষিয়ে নেব। আপনারা চাইলে এটা লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন, তবে এভাবেও কিন্তু খেতে খুব ভালো লাগে। মাছটা আমার ভাজা হয়ে গেলে এখন আমি এখানে আলু আর বরবটিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব।
আলু আর টমেটোটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি টমেটোটা দিয়ে দিব। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। এটাকে আমি ততক্ষণ কষাবো যতক্ষণ পর্যন্ত আলু বরবটিগুলা সিদ্ধ না হয়। আর এখানে কিন্তু আমি সামান্য একটু ভাজা জিরে গুঁড়া দিয়েছি, তাতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। কষানো আমার শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পানি। ঝোলটা এখানে যার যার টেস্ট অনুযায়ী, কারণ কে কীরকম ঝোল খেতে চান সেটা কিন্তু সম্পূর্ণ নিজের উপরে নির্ভর করে। তবে এই তরকারিতে ঝোলের পরিমাণ খুব বেশি হলে ভালো লাগবে না খেতে। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় অনেকক্ষণ মৃদু আঁচে সেদ্ধ করে নিয়েছি। দেখেন আমার চুলায় কিন্তু আঁচ একেবারে নাই বললেই চলে। তারপর হচ্ছে এখানে আমি কুচি করে রাখা ধনেপাতা বেশ কিছুটা দিয়ে দেব। অবশ্যই নামানোর আগে ধনেপাতাটা একটু দিবেন, তাহলে দেখবেন এটা খেতে কত ভালো লাগে। এই ছিল আমার আজকের রান্না, অন্যরকম শোল মাছের রান্না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।